হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ এক্ষেত্রে বিষয় নিয়ে। সেটা অবশ্যই কিন্তু W B H R B staff nurse grade two সংক্রান্ত। অনেকেই কোশ্চেন্স করেছিলে, আজকে সেই বিষয়টা আজকে আলোচনা করব। আলোচনার মূল বিষয় কি সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। অনেকেই জানতে চেয়েছো যে ডাব্লিউবিএইচআরবিতে সামনে যে নোটিশ আসতে চলেছে সেটাতে রিটিন এক্সামিনেশনস হবে। রিটিন এক্সামিনেশনস অর্থাৎ তোমাদের যে অনেকেই কোশ্চেন্স করেছো যে সামনে তোমাদের W B H R B staff nurse grade two এ রিটিন এক্সামিনেশনস হবে কি না, এটা নিয়ে ভিডিও করতে বলেছো, অথবা ইন্টারভিউ, এটার মধ্যে কোনটা হতে পারে। আজকের আলোচনার বিষয়বস্তু থাকছে strategy, preparation, written examinations or interview, সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো, বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। W B H R B staff nurse grade two, যেটা আশা করা যাচ্ছে যে নির্বাচন মিটে যাবার পর, অর্থাৎ ভোট প্রক্রিয়া মিটে যাওয়ার পর কিন্তু সম্ভবত প্রকাশিত হতে চলেছে। এখানে W B H R B staff nurse grade two এর প্রকাশিত হওয়ার আগে অন্যান্য যে পোস্টগুলি প্রকাশিত হয় সেগুলো কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেমন reader, profe assistant professor, principal, clinical instructor, এই ধরনের যাবতীয় যে বিষয়গুলি রয়েছে পোস্টগুলি, সেগুলো কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। যেটা আশা করা যাচ্ছে যে W B H R B staff nurse grade two এটা কিন্তু সম্ভবত জুন মাস, জুন অথবা জুলাই ইলেকশন মিটে যাওয়ার পর এটা কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখন সবথেকে বড় ভাইটাল যে কোশ্চেন্স তোমাদের সামনেও রয়েছে যে এটা রিটিন এক্সাম হবে অথবা ইন্টারভিউ, কারণ এটা নিয়েই কিন্তু এখন মেন চর্চা, রিটিন এক্সাম অর হচ্ছে ইন্টারভিউ, এই দুটির মধ্যে কোনটি হতে চলেছে। যতদূর পর্যন্ত আমার কাছে খবর রয়েছে যে এখনও পর্যন্ত তোমাদের যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্টারভিউ প্রসেসটাই কিন্তু হতে চলেছে, কারণ এখনও পর্যন্ত কোনো চেঞ্জেস এর খবর নেই। অর্থাৎ যেরকমভাবে তোমাদের পনেরো নম্বরের ইন্টারভিউ হতো সেইভাবেই ইন্টারভিউ হতে চলেছে। এটা লাস্ট আপডেট রয়েছে যে এই বছরে কোনো চেঞ্জেস হচ্ছে না। এই বছরে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। বিশেষত লাস্ট দশ দিন আগে আমাদের দুজন স্টুডেন্ট ডাব্লিউবিএইচআরবিতে কিন্তু তারা কন্ট্যাক্ট করেছিল ওভার ফোন, এবং সেখানেও বলা হয়েছে যে প্রস্তুতি নেওয়ার জন্য এবং ইন্টারভিউ সম্ভবত হতে চলেছে। অর্থাৎ গত এবারে গতবারের মতোই যেভাবে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা হয়েছিল সেইভাবেই হবে। আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে ইন্টারভিউ হোক বা রিটিন এক্সাম যেটাই হোক, মেন বিষয় সেটা হচ্ছে তোমার প্রস্তুতি কিন্তু আবশ্যক। প্রস্তুতি আবশ্যক এই কারণেই, কারণ প্রস্তুতি না থাকলে W B H R B staff nurse grade two এ জিএনএম বলো বা বিএসসি বা পিবিএসসি ক্র্যাক করা মুশকিল। সেক্ষেত্রে ইন্টারভিউয়ের জন্য তোমরা আজকে কতগুলো বইয়ের কথা আমি বলবো, সেই বইগুলি অবশ্যই ভালোভাবে পড়বে। এছাড়া কিছু স্ট্র্যাটেজি রয়েছে, সেই স্ট্র্যাটেজিগুলি তোমরা এক্ষেত্রে ফলো করবে। বিশেষত তোমাদের প্রত্যেককে জানাবো যে বিশেষত তোমাদের প্রত্যেককে জানাবো যে বিগত বছরে যারা এক্ষেত্রে সফল ক্যান্ডিডেট রয়েছে বা যারা চাকরি পেয়েছে W B H R B staff nurse grade two, তাদের ডিটেলস কিন্তু শর্টস ভিডিও সেকশানে রয়েছে। এই শর্টস ভিডিও সেকশনটা ফলো করবে। এখানে যারা W B H R B staff nurse grade two পেয়ে অলরেডি চাকরিতে জয়েন করেছে তাদের ডিটেলস কিন্তু তোমরা এই ভিডিও শর্টস সেকশানে কিন্তু পেয়ে যাবে। আমাদের চ্যানেল যারা ফলো করতো, গাইডেন্স চ্যানেল থেকে যারা পেয়েছে, পড়াশোনা সেইভাবে করেছে এবং তাদের শর্টস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। W B H R B staff nurse grade two যারা ভাবছো যে পাওয়া খুব ইজি, আমি আমার বিগত এক্সপিরিয়েন্স এবং স্টুডেন্টদের যে পারফরম্যান্স সেই নিরিখে আমি তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে যারা গতবারে চাকরি পেয়েছে পশ্চিমবঙ্গে বিভিন্ন সরকারি হসপিটাল, মেডিকেল কলেজ, এছাড়া আরও অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে, যেমন আরএইচ থেকে শুরু করে আরও অন্যান্য যে জায়গাগুলি রয়েছে, সেখানে যারা চাকরি পেয়েছে, যারা আমাদের চ্যানেল ফলো করেছিল, তারা কিন্তু অনেকটাই সফল হয়েছে এবং তাদের কাছে এই চ্যানেলটা কিন্তু একটা এক্ষেত্রে মোটিভেশনের চ্যানেল এবং প্রিপারেশনের চ্যানেল ছিল। তাই তোমরা আগামী দিনে যারা এক্ষেত্রে সফল হতে চাইছো, তোমরা প্রত্যেকে কোনো না কোনো বেসরকারি অর্গানাইজেশনে কর্মরত অবস্থায় রয়েছো। অ্যাটলিস্ট বেসরকারি হসপিটালে তোমাদেরকে এক্ষেত্রে আট থেকে বারো ঘন্টা প্রত্যেককে ডিউটি করতে হয়। আট থেকে বারো ঘন্টা প্রত্যেকে ডিউটি করতে হয়, এটা কিন্তু ম্যান্ডেটরি। বেসরকারি যে অর্গানাইজেশন বা হসপিটালগুলি রয়েছে, সেই ডিউটি করে আসার পর স্টাডি করতে খুব একটা ইচ্ছা হবে না তোমাদের, এটা বাস্তবতা। অনেকেই রয়েছে, আমাকে অনেকেই মেসেজ করো যে স্যার স্টাডি খুব একটা ভালো হচ্ছে না, কারণ ডিউটি নিয়ে খুবই বিজি, এটা কিন্তু হয়ে থাকে। তা সত্ত্বেও তোমাদের কিন্তু প্রিপারেশনটা নিয়ে যেতে হবে, কারণ ডাব্লিউবিএইচআরবিতে সম্ভবত যে বিষয়টা জানা যাচ্ছে যে যদি দু হাজার বাইশের ক্যান্ডিডেটরা এটা কিন্তু এই পরীক্ষাটা বসবে, যারা পাস ক্যান্ডিডেট। এবার যদি রেজিস্ট্রেশন পেয়ে যায় তাহলে দু হাজার তেইশের ক্যান্ডিডেটরাও কিন্তু এটাতে বসতে চলেছে। আবারও বলছি, দু হাজার বাইশটা একদম শিওর, দু হাজার তেইশে যদি রেজিস্ট্রেশন পাস ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যদি রেজিস্ট্রেশন পেয়ে যায় তাহলে কিন্তু তারাও ফর্ম ফিল আপ করবে। যেহেতু এটা জুন জুলাই মাস করে যদি প্রকাশিত হয় তাহলে সম্ভবত তারা কিন্তু বসতে পারে। তাহলে ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ পরীক্ষার্থীর সংখ্যা বা ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু এবছর বাড়তে চলেছে। গতবারের একটা তথ্য তোমাদের আমি দিই, অ্যাপ্রক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কেউ ধরবে না, যেটা আমাদের কাছে ডেটা ছিল সেই ডেটা নিয়েই অ্যানালিসিস করে তোমাদের বলছি। জিএনএমে তোমাদের এক্ষেত্রে তিন হাজার ভ্যাকেন্সি ছিল, জিএনএমে জিএনএমে তিন হাজার ভ্যাকেন্সি ছিল এবং বিএস এক্ষেত্রে ক্যান্ডিডেটের সংখ্যা ইন্টারভিউয়ে অ্যাপ্রক্সিমেট বারো হাজার ক্যান্ডিডেট সম্ভবত ফর্মটা ফিল আপ করছিল।
তারপর কিছু জনের বাতিল হয়েছিল ফর্ম, কিছু জনের একদম ভুল করার জন্য বাতিল হয়েছিল। তোমাদেরকে ধরতে হবে actually one is to four রেশিওতে গতবারে কিন্তু ইন্টারভিউ হয়েছে, প্রায় ওয়ান is to four, অর্থাৎ একটা আসনের জন্য চারজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল। তাদের মধ্যে থেকে যারা সেরা পারফরমেন্স দিয়েছে তারাই কিন্তু চাকরি পেয়েছে। এবছর আমরা আমাদের অলরেডি মেম্বারশিপ শুরু করেছি, যেখানে এখনও পর্যন্ত তোমরা প্রত্যেকে জেনে রাখো যারা ভিডিওটা দেখছো, আঠেরোটি প্লাস ভিডিও দেওয়া হয়েছে। শুধুমাত্র তারাই অ্যাক্সেস করতে পারবে যারা আমাদের চ্যানেলের মেম্বার্স রয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছ সেই ভিডিওগুলি, যেখানে দুশো সত্তরটি প্লাস ইন্টারভিউয়ের কোশ্চেন্স বিগত বছরগুলিতে যে কোশ্চেন্সগুলি স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা হয়েছে ইম্পর্টেন্ট, আমরা অ্যানালিসিস করার পর তোমাদেরকে সেই কোশ্চেন্সগুলি অ্যাজ এ মডেল কোশ্চেন্স আমরা দিয়েছি। এবং এই ভিডিওগুলি শুধুমাত্র যারা পেইড মেম্বার্স রয়েছে তারাই কিন্তু অ্যাক্সেস করতে পারবে। পেইড মেম্বারশিপ যারা নিয়েছে তারাই অ্যাক্সেস করতে পারবে। দু একটা ভিডিও ফ্রি রয়েছে। পেইড মেম্বারশিপ নেওয়ার জন্য তোমাদেরকে জয়েন বাটনটাতে ক্লিক করতে হবে। জয়েন বাটন ক্লিক করার পর ইন্টারফেস তোমার সামনে এইভাবে আসবে। এখানে এইটটি নাইন এবং ওয়ান ফাইভ নাইনের প্যাকেজ রয়েছে মান্থলি। ওয়ান ফাইভ নাইনের যে প্যাকেজটা আছে সেটা স্ট্যান্ডার্ড, এটাতে অল ভিডিওস অ্যাভেলেবেল, সমস্ত ভিডিও পেয়ে যাবে। পেমেন্ট করার সময় তোমাদের হচ্ছে মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করতে হবে ইউটিউবে সরাসরি, অথবা গুগল পে বা ফোনপে করতে পারো। এবার প্রশ্ন হচ্ছে যে অনেকেই মেম্বারশিপ নিতে ইন্টারেস্টেড কিন্তু পেমেন্ট করতে পারছো না। যারা সরাসরি মেম্বারশিপ নিতে চাইছো এবং ইউটিউবে অনেক সময় দেখা যাবে যে তুমি মেম্বারশিপ নেওয়ার পর পুরনো ভিডিওগুলি পাবে না, যারা সরাসরি মেম্বারশিপ নেবে এই ভিডিও ঠিক কমেন্ট বক্স সেকশন নিচের দিকে সেখানে লিখবে আমি মেম্বারশিপ নিতে চাই, এই ভিডিওর কমেন্ট বক্স সেকশনে, সেখানে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। পেমেন্ট করার পর দুশো সত্তরটি যে ভিডিও এক্ষেত্রে কোশ্চেন্স দেওয়া হয়েছিল সেগুলি পেয়ে যাবে এবং আগামী দিনে যে সংখ্যক কোশ্চেন্স দেওয়া হবে সেগুলি পেয়ে যাবে। এটা হচ্ছে ডাইরেক্ট মেম্বারশিপ নেওয়ার পদ্ধতি। আর একটা বিষয় বলে রাখি, এক্ষেত্রে কিছু আমি অলরেডি খবর পেয়েছি এবং অলরেডি ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে যে কিছু অসাধু এক্ষেত্রে হচ্ছে দালাল, কিছু ব্যবসায়ী বা কিছু চ্যানেল, তারা আমাদের যে কোশ্চেন্সগুলি আমরা স্টুডেন্টদের দিয়েছি সেখান থেকে তারা কপি করছে।
এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে আমাদের চ্যানেলের নাম এবং লোগো রয়েছে। আমরা অলরেডি ব্যবস্থা নিতে শুরু করেছি, এখন থেকে তাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি, কারণ এটা কপিরাইট অ্যাক্টের আন্ডারে পড়ে। ভবিষ্যতে তারা যেন এই ধরনের কাজকর্ম না করে, এটা আজ এই ভিডিওর মাধ্যমে তাদেরকে বলতে চেয়েছি। যারা মেম্বারশিপ নেবে তারা সরাসরি আমাদের চ্যানেলের কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো। এবার চলে আসছি কোন কোন বই তোমরা ফলো করবে। বিগত বছরে সবথেকে যে বইটি পড়ে স্টুডেন্টরা সাকসেস পেয়েছিল, এবং এই বইটিও আমার সাজেস্ট করি আমি সবাইকে যে এই বইটি পড়ার জন্য, শুধুমাত্র W B H R B staff nurse grade two নয়, নরসেট, সিএইচও, পাশাপাশি রেলওয়ে, ইএসআইসি, সব ধরনের এক্সামে এই বইটি কিন্তু কার্যকর। টার্গেট হাই সেভেন্থ এডিশনস, এই বইটা তোমরা আমাজন থেকে পারচেস করতে পারো, অনেকটা কম খরচা হবে, কিন্তু বইটার দাম অনেকটাই, যাদের সামর্থ্য রয়েছে তারাই পারচেস করবে। এছাড়া তোমরা অবশ্যই তোমাদের যে থিওরি বই রয়েছে, থিওরি বুকস যেগুলি রয়েছে সেগুলি কিন্তু ভালোভাবে পড়ো, কারণ থিওরি বইয়ের কোনো বিকল্প নেই। যতই তোমরা রেফারেন্স বই বা এই টার্গেট হাই বা পিআর যাদব এই ধরনের যে বইগুলি পড়বে, থিওরি বইয়ের কোনো বিকল্প নেই। আবারও বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে। থিওরি বই কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ থিওরি বই যে টেক্সট বইগুলি রয়েছে সেই টেক্সট বইগুলির কোনো এক্ষেত্রে তোমাদের বিকল্প নেই, কারণ টেক্সট বই তোমাদের কিন্তু ভালোভাবে এক্ষেত্রে স্টাডি করতে হবে। আমি অলরেডি কিছু টেক্সট বই আমি তোমাদের গত ভিডিওতে বলেছিলাম, তোমার কাছে যে যে বই অ্যাভেলেবেল আছে সেই বইগুলি তুমি স্টাডি করো। এবং অ্যাটলিস্ট যারা এখন থেকে W B H R B staff nurse grade two পাখির চোখ করে রেখেছো তাদের প্রত্যেককে বলছি, যারা চাকরি করছো বেসরকারি কর্মক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমি বলবো তিন থেকে পাঁচ ঘন্টা অবশ্যই প্রতিদিন কিন্তু স্টাডি করো। তিন থেকে পাঁচ ঘন্টা, অ্যাটলিস্ট মিনিমাম তিন ঘন্টা স্টাডি করো চব্বিশ ঘন্টার মধ্যে। এরা যারা চাকরি করছো। আর যারা চাকরি করছো না, যারা প্রিপারেশন নিচ্ছ বাড়িতে বসে, তাদের বলবো প্রতিদিন এক্ষেত্রে পাঁচ থেকে আট ঘন্টা স্টাডি করো। এবং সাকসেস পাওয়ার যে বিষয়টা সেটা এমনি এমনি হবে না, তোমাকে তার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। গতবারে যারা পেয়েছে আমি তোমাদের বললাম অলরেডি তারা কতটা পরিশ্রম করেছিল।
তাই ভবিষ্যতে যারা স্টাফ নার্স গ্রেড টু হিসাবে নিজেদেরকে দেখতে চাইছো এবং নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে চাইছো, তুমি যে অঙ্গীকারবদ্ধ হয়েছিলে ল্যাম্প লাইটিং প্রোগ্রামে তোমার কলেজে যে নার্স হবে, সরকারি নার্স হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে এক্ষেত্রে পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। তাই এখন থেকেই তোমরা প্রত্যেকে অ্যালার্ট হয়ে যাও এবং ভবিষ্যতের জন্য অবশ্যই কিন্তু প্রিপারেশন নিতে শুরু করো। এই রিগার্ডিং যদি কোনো কোশ্চেন্স বা কোয়ারি থাকে অবশ্যই আমাদের জানাও। আর একটা বিষয়, আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের ডিটেলসটা তোমাদের দেখাচ্ছি। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্স সেকশানে দিয়ে দেবো তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে। তোমরা সেখান থেকে লিঙ্কের মাধ্যমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Edu Nursing Tanmay Sir, A N M G N M B S C nursing information. Edu Nursing Tanmay Sir, A N M G N M B S C nursing information. আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর কমেন্ট বক্স সেকশন, সেখান থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু জয়েন করতে পারবে। ভিডিওটা প্রচুর শেয়ার করো, ভিডিওটাতে অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক দেবে, প্রত্যেকের উদ্দেশ্যে বললাম। ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো, বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত।